হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে কতদিন ছিলেন? হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, ইবলিসকে জান্নাত থেকে বহিষ্কার করার পর হযরত আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থান প্রদান করা হয়। তিনি ছিলেন একা, তাই তার ঘুমন্ত অবস্থায় তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয় হযরত হাওয়া আলাইহিসসালামকে। আদম আলাইহিসসালাম জাগ্রত হয়ে যখন তাকে দেখলেন, তখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে আর কেন তোমাকে সৃষ্টি করা হয়েছে? উত্তরে হাওয়া আলাইহিসসালাম বললেন, আমাকে আপনার জীবনসঙ্গিনী হওয়ার জন্যে এবং আপনার শান্তি ও সান্ত্বনার উপকরণ স্বরূপ সৃষ্টি করা হয়েছে। অতঃপর আল্লাহ পাক হযরত আদম আলাইহিসসালামকে সম্বোধন করে বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী বেহেশতে বসবাস করো এবং তোমাদের ইচ্ছা অনুযায়ী পানাহার করো, তবে তোমরা ওই গাছটির নিকটবর্তীও হয়েও না, অন্যথায় তোমরা অত্যাচারীদের মধ্যে পরিগণিত হবে। সূরা বাকারা পঁয়ত্রিশ। এখন জানার বিষয় হলো, ওই গাছটি কী গাছ ছিল যে গাছ থেকে উভয়কে নিষেধ করা হলো? গাছটি কী গাছ ছিল এ নিয়ে তাফসিরবিদগণের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেছেন গাছটি ছিল গম গাছ, কেউ বলেছেন আঙ্গুর গাছ, আবার কেউ কেউ বলেছেন গাছটি ছিল খেজুর গাছ। তবে সমস্ত তাফসিরবিদগণ এই ব্যাপারে একমত যে প্রকৃতপক্ষে গাছটি কী গাছ ছিল তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কোরআন ও হাদিসের কোথাও এর নির্দিষ্ট কোনো পরিচয় পাওয়া যায় না। এখন কারো প্রশ্ন হতে পারে যে আল্লাহ পাক সমস্ত কিছুর অনুমতি দেওয়ার পর এই একটি গাছের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করলেন কেন? আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, এ গাছকে নিষিদ্ধ করা ছিল হযরত আদম আলাইহিসসালামের জন্য পরীক্ষা স্বরূপ। হাকিমুল উম্মত হযরত মাওয়ালি থানভী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, প্রত্যেক বাড়ির মালিক ইচ্ছা করলে তার ভৃত্যকে বাড়ির কিছু জিনিস যথা ইচ্ছা করলে ব্যবহারের অনুমতি দিতে পারেন এবং কোনো জিনিস ব্যবহার করতে নিষেধও করতে পারেন। হযরত আদম আলাইহিসসালামের সম্পর্কেও আল্লাহ পাক ঠিক এমন ব্যবস্থাই করেছিলেন যে যেখানে ইচ্ছা যেতে পারো, যা ইচ্ছা খেতে পারো, কিন্তু এ গাছটি তোমাদের জন্য নিষিদ্ধ, এ গাছটির কাছেও যেও না। প্রকৃতপক্ষে এর দ্বারা উদ্দেশ্য ছিল সে গাছের ফল না খাওয়া, কিন্তু তাকিদের জন্য বলা হয়েছে কাছেও যেও না। এখন এখানে একটি বড় ধরনের প্রশ্ন হয়, আর তা হলো আল্লাহ তাআলা ওই গাছটিকে নিষিদ্ধ করলেন, অথচ হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিসসালাম ওই গাছের ফল খেলেন, তবে কি তারা অবাধ্য এবং পাপী? এদিকে এটাও সর্বসম্মত মত যে নবীগণ সমস্ত পাপ থেকে পবিত্র। তাহলে এর উত্তর কি? এর উত্তর হলো, কোরআনুল কারিমের বিভিন্ন স্থানে কোনো কোনো নবী আলাইহিসসালাম সম্পর্কে এমন কিছু ঘটনার বর্ণনা রয়েছে যা থেকে বাহ্যিকভাবে প্রতীয়মান হয় যে তাদের দ্বারাও পাপ সংগঠিত হয়েছে। কিন্তু এ ধরনের ঘটনাবলী সম্পর্কে উম্মতের সর্বসম্মত অভিমত এই যে কোনো ভুল বোঝাবুঝি কিংবা অনিচ্ছাকৃত কারণে নবীদের দ্বারা এ ধরনের কাজ সংগঠিত হয়েছে।
কোনো নবী আলাইহিসসালাম জেনে শুনে কিংবা ইচ্ছাকৃতভাবে আল্লাহ পাকের হুকুমের পরিপন্থী কোনো কাজ করেননি। তাদের থেকে ঘটমান ত্রুটিগুলো ইজতেহাদগত ও অনিচ্ছাকৃত এবং তা ক্ষমার যোগ্য। শরীয়তের পরিভাষায় একে পাপ বলা চলে না। কিন্তু যেহেতু আল্লাহ পাকের দরবারে নবীগণের স্থান ও মর্যাদা অত্যন্ত উঁচু স্তরে এবং যেহেতু মহান ব্যক্তিবর্গের দ্বারা ভুল ত্রুটি বিচ্যুতি সংঘটিত হলেও তাকে অনেক বড় মনে করা হয়, সেহেতু কোরআনে কারিমে এ ধরনের ঘটনাবলীকে অপরাধ ও পাপ বলে অভিহিত করা হয়েছে। অতঃপর হযরত আদম আলাইহিসসালামের ভুল সম্পর্কে তাফসিরবিদগণ বহু কারণ বর্ণনা করেছেন এবং বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। হযরত আদম আলাইহিসসালামকে যখন নিষেধ করা হয়েছিল তখন একটি নির্দিষ্ট গাছের প্রতি ইঙ্গিত করেই তা করা হয়েছিল, কিন্তু তাতে শুধুমাত্র সে গাছটিই উদ্দেশ্য ছিল না, বরং সে জাতীয় যাবতীয় গাছও এর অন্তর্ভুক্ত ছিল। কিন্তু হয়তো হযরত আদম আলাইহিসসালামের এ ধারণা হয়েছিল যে যে গাছের প্রতি ইঙ্গিত করে নিষেধ করা হয়েছিল উক্ত নিষেধাজ্ঞা শুধুমাত্র ওই বিশেষ গাছটিতেই সীমাবদ্ধ, ওই জাতীয় অন্য যে সমস্ত গাছগুলো আছে তার কাছে যাওয়াতে এবং ফল খাওয়াতে কোনো অসুবিধা নেই। এজন্য তিনি ওই ইঙ্গিতকৃত গাছ থেকে বিরত ছিলেন এবং ওই জাতীয় অন্য কোনো গাছের ফল খেয়ে ফেলেন। এমনও হতে পারে যে শয়তান তার অন্তরে এ প্রবঞ্চনা সঞ্চারিত করেছিলেন যে এ গাছ সম্পর্কিত নিষেধাজ্ঞা সৃষ্টির সূচনা লগ্নের সাথে সম্পৃক্ত, পরবর্তী সময়ের জন্য সে বিধি নিষেধ কার্যকর নয়। এভাবে সমস্ত আরও যে সমস্ত ব্যাখ্যা হতে পারে বিভিন্ন কিতাবের বর্ণনা অনুযায়ী তা হল নিম্নরূপ। হযরত আদম আলাইহিসসালাম থেকে ভুল সংঘটিত হওয়ার আগেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, নিশ্চয় আমি পৃথিবীতে প্রতিনিধি প্রেরণ করব। সূরা বাকারা তিরিশ। উক্ত ভাষ্য থেকে যে বিষয়টি বোধগম্য হয় তা হল, আদম আলাইহিসসালাম কর্তৃক নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ এটা আল্লাহ তাআলারই ইচ্ছার অভিপ্রায়। এ মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে মানবজাতির বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। তাছাড়া আল্লাহ পাক এ সম্পর্কে অন্য এক আয়াতে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, আদম আমার নির্দেশ ভুলে গেল এবং আমি তাতে সংকল্পের দৃঢ়তা পাইনি। এতে করে একথাই প্রমাণিত হয় যে হযরত আদম আলাইহিসসালাম ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাফরমানি করেননি, বরং তার ভুল হয়ে গিয়েছিল। এখন প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা তো ইচ্ছা করলে অন্য কোনোভাবেও পৃথিবীতে মানব সৃষ্টি করতে পারতেন, তবে কেন এই উপায়ে তিনি পৃথিবীতে মানব জাতির সূচনা ঘটালেন? এর উত্তর হলো সমগ্র মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, কেননা এতে সমগ্র মানব জাতির জন্য বিরাট শিক্ষণীয় বিষয় রয়েছে। আর তা হলো একটিমাত্র ভুলের কারণে আদিপিতা হযরত আদম আলাইহিসসালাম এবং আদিমাতা হযরত হাওয়া আলাইহিসসালাম উভয়ের শাস্তি হয়েছে। অনিচ্ছাকৃত ভুলের কারণে তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছে। অতঃপর প্রত্যেক আদম সন্তানকেই অত্যন্ত সতর্কতার সাথে জীবনযাপন করতে হবে। আল্লাহর নাফরমানি থেকে সর্বদা বিরত থাকতে হবে এবং সর্বক্ষণ আল্লাহ পাকের পূর্ণ অনুগত্য এবং ফরমাবরদার থাকতে হবে। এবার আমরা জেনে নেব পৃথিবীতে অবতরণের পূর্বে হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে কতক্ষণ সময় ছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, হযরত আদম আলাইহিসসালাম আসরের সময় থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সময় জান্নাতে ছিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এর একটি ঘন্টা দুনিয়ার একশত তিরিশ বছরের সমান ছিল।
হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম থেকে অনিচ্ছাকৃতভাবে ভুল সংঘটিত হলো। এরপর আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হলো, তোমরা নিচে নেমে যাও, জান্নাতে বসবাস আর নয়, বরং জান্নাত থেকে জমিনে চলে যাও। অতঃপর এই হুকুমের বাস্তবায়ন হলো। আদম আলাইহিসসালাম অবতরণ করলেন স্বরদ্বীপে, যাকে বর্তমানে শ্রীলঙ্কা বলা হয়, আর হাওয়া আলাইহিসসালামকে অবতরণ করলেন আরব দেশের জেদ্দায়। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর একটি বর্ণনার উদ্ধৃতি দিয়েছেন। তাতে তিনি বলেছেন, হযরত আদম আলাইহিসসালাম সাফা পাহাড়ের উপর এবং হযরত হাওয়া আলাইহিসসালাম মারওয়া পাহাড়ের উপর অবতরণ করেন। জান্নাত থেকে বের হয়ে পৃথিবীতে অবতরণের পর হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের অবস্থা কি হয়েছিল তার বিবরণে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম বেহেশত থেকে বের হওয়ার পর চল্লিশ বছর যাবৎ কিছুই পানাহার করেননি, আর লজ্জার কারণে তিনশত বছর যাবৎ ওপরের দিকে মাথা তোলেননি। এই দীর্ঘ সময় তারা আল্লাহ পাকের মহান দরবারে ক্রন্দনরত ছিলেন। হযরত আদম আলাইহিসসালাম তার একটিমাত্র ভুলের জন্যে কত কান্নাকাটি করেছিলেন। ইমাম রাজি রাহিমাহুল্লাহ তাফসিরে কাবিরে তার একটি বিবরণ পেশ করেছেন। এ প্রসঙ্গে তিনি একখানি হাদিসে উদ্ধৃতি দিয়েছেন। বর্ণিত আছে যে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি সারা দুনিয়ার মানুষের কান্নাকাটিকে হযরত দাউদ আলাইহিসসালামের কান্নাকাটির সম্মুখে একত্রিত করা হয়, তবে হযরত দাউদ আলাইহিসসালামের কান্নাকাটির অধিক হবে। আর যদি সারা দুনিয়ার মানুষের ক্রন্দন এবং হযরত দাউদ আলাইহিসসালামের ক্রন্দনকে একত্রিত হয়ে হযরত নূহ আলাইহিসসালামের ক্রন্দনের পাশাপাশি রাখা হয়, তবে হযরত নূহ আলাইহিসসালামের ক্রন্দন অধিকতর প্রমাণিত হবে। আর যদি সারা দুনিয়ার মানুষের ক্রন্দন এবং হযরত দাউদ আলাইহিসসালাম ও হযরত নূহ আলাইহিসসালামের ক্রন্দনকে একত্রিত করা হয়, অতঃপর হযরত আদম আলাইহিসসালাম তার একটি ভুলের জন্য যে ক্রন্দন করেছিলেন তার সম্মুখে রাখা হবে, তবে হযরত আদম আলাইহিসসালামের ক্রন্দনই অধিকতর হবে। আমাদের জন্য শিক্ষা। উক্ত আলোচনা থেকে আমাদের জন্য যে বিষয়টি শিক্ষণীয় তা হল সর্বদা সর্বপ্রকার পাপ থেকে বিরত থাকা। আর যদি কখনো ভুলেও কারো থেকে কোনো পাপ সংগঠিত হয়ে যায়, তাহলে উহা মাফের জন্য অধিক থেকে অধিক তওবা, ইস্তেগফার করা এবং ক্রন্দন করা। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।